একটা ছেলেকে ভাবুন, যার পায়ে জুতা নেই, স্কুলে যাওয়ার টাকার অভাব, এমনকি খাওয়ার জন্য প্রতিদিন যুদ্ধ করতে হয়। কেউ ভাবেনি এই ছেলেটাই একদিন বিশ্বের কোটি মানুষের জীবন পাল্টে দেবে। এই গল্প তারই, মানুষ যাকে চেনে মাইক্রোসফটের সিইও সত্য নাদেলা হিসেবে। ভারতের হায়দ্রাবাদে জন্ম সত্য নাদেলার। জীবন বিলাসী ছিল না। স্কুলে যেত হাঁটতে হাঁটতে, বাবা মা সামান্য চাকরি করতেন, বন্ধুরা সবাই নতুন বই কিনতে পারত, কিন্তু সে পারত না। পরীক্ষায় খুব ভালোও ছিল না, গড়পড়তা ছাত্র। ক্লাস টিচার প্রায় বলতেন, এর থেকে কিছুই হবে না। কিন্তু সত্য নাদেলার মাথায় একটাই চিন্তা, নিজের সীমা নিজেই ভাঙব। একদিন স্কুলে প্রথমবারের মতো কম্পিউটার আসে। সবাই খেলাধুলায় ব্যস্ত, আর সত্য দাঁড়িয়ে থাকে সেই পুরনো কম্পিউটারটার সামনে। সে নিজের দিকে তাকিয়ে মনে মনে বলেছিল, এটাই আমাকে তুলে ধরবে। সেই দিন থেকেই শুরু তার পরিশ্রম। ভোর চারটায় উঠে পড়া, রাতে ঘুম দুইটায়, লাঠির মতো শুকনো শরীর, কিন্তু ইচ্ছেটা পর্বতের মতো বিশাল। ইঞ্জিনিয়ারিং পড়তে গিয়ে নিজের ঘর দরজা সব ছেড়ে বিদেশে যায়। এয়ারপোর্টে যাওয়ার সময় তার মা শুধু বলেছিল, বড় হও, কিন্তু মানুষের মতো হও। এই লাইনটাই তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম কয়েক মাস সে খাওয়ার টাকাও জোগাড় করতে পারত না। রাতের খাবার বাদ দিয়ে ল্যাবরেটরিতে বসে কাজ করত। বন্ধুরা পার্টি করত, সে কোড লিখত। লোকজন হাসত, তুই কিছুই পারবি না। কিন্তু সে শুধু একটা কথায় বিশ্বাস করত, সফল মানুষ তারাই হয় যারা সবাই ঘুমালে কাজ করে। উনিশশো বিরানব্বই সালে সত্য নাদেলা মাইক্রোসফটে খুব সাধারণ একটা চাকরি পায়, ইন্টার্নের মতো কাজ করত। কিন্তু তার লক্ষ্য একটাই ছিল, শিখব, বদলাবো, নতুন কিছু বানাবো। একদিন সে মাইক্রোসফটের পুরো ক্লাউড সিস্টেম আপগ্রেড করার প্রস্তাব দেয়। সবাই বলেছিল অসম্ভব, কিন্তু সে প্রতিদিন ষোলো ঘন্টা কাজ করে সেটা সম্ভব করে দেখায়। এভাবেই সে ধীরে ধীরে উঠে আসে, engineer, project head, cloud chief, এবং সবশেষে দু হাজার চোদ্দ সালে ঘোষণা করা হলো মাইক্রোসফটের নতুন সিইও সত্য নাদেলা। যে ছেলের পায়ে একসময় জুতা ছিল না, আজ সে বিলিয়ন ডলারের কোম্পানি চালায়, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সিইওদের মধ্যে একজন। তার একটা লাইন পুরো পৃথিবীকে বদলে দিয়েছে, সফল হতে হলে তোমাকে প্রতিদিন নিজের আগের সংস্করণটাকে হারাতে হবে। গল্পটা এখানেই শেষ নয়, শুরু এখানেই। যদি সত্য নাদেলা পারে, তাহলে তুমি কেন পারবে না? যে কাজটা আজ অসম্ভব মনে হয়, আগামীকাল সেটা তোমার পরিচয় হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টে লিখো তোমার জীবনে কোন স্বপ্নটা তুমি পূরণ করতে চাও। আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।